আমি এখন আছি খুলনা জেলার দিঘলিয়া উপজেলার দিঘলিয়া উপজেলার পরিষদের ভিতরে। এটা হচ্ছে পুরনো ভবন। তো আজকে আপনাদের ঘুরে দেখাবো দিঘলিয়া উপজেলা। তো আপনারা আমার সাথে থাকুন এবং ঘুরে দেখুন দিঘলিয়া উপজেলা। দিঘলিয়া উপজেলা হচ্ছে খুলনার দ্বিতীয় ক্ষুদ্রতম একটি উপজেলা, যার ইউনিয়ন সংখ্যা রয়েছে 6টি। এর আয়তন হচ্ছে 86 বর্গ কিলোমিটার। যদিও 6টি ইউনিয়ন নিয়ে এই উপজেলা পরিষদে গঠিত, তারপরেও এই ইউনিয়ন উপজেলাটি হচ্ছে অনেকগুলো সীমানা দ্বারা বিভক্ত। মানে এক একটা ইউনিয়ন থেকে আরেকটা ইউনিয়নে যেতে এক একটা নদী পার হতে হয়। তার মানে এখানে 4টা নদী রয়েছে এই ছোটো একটি উপজেলার ভিতর, যার অন্যতম হচ্ছে চিত্রা নদী, নবকুমার নদী, আত্রাই নদী এবং হচ্ছে ভৈরব নদী, যেটি খুলনা শহর থেকে দিঘলিয়া উপজেলাকে বিচ্ছিন্ন করেছে। তো আপনারা সাথে থাকুন এবং দেখুন আমার সাথে দিঘলিয়া উপজেলা। তো প্রথমে আমরা যাব দিঘলিয়া উপজেলার দিঘলিয়া ইউনিয়ন, যে ইউনিয়নকেই কেন্দ্র করে দিঘলিয়া উপজেলা নামকরণ করা হয়েছে। আর দিঘলিয়া যেহেতু পৌরসভা নেই, সেক্ষেত্রে এই দিঘলিয়া 3 নং দিঘলিয়া ইউনিয়নই হচ্ছে দিঘলিয়া উপজেলার সদর। আর এখান থেকেই এই উপজেলার কার্যক্রম পরিচালিত হয়। এটা হচ্ছে দিঘলিয়া ইউনিয়ন পরিষদের প্রধান গেট। তো আজকে আপনাদের প্রত্যেকটা ইউনিয়নই ঘুরে দেখাবো। তো আমরা আবার চলতে শুরু করলাম অটো দিয়ে। এটা হচ্ছে দিঘলিয়া উপজেলার থানা। থানাটি হচ্ছে পরিষদের ঠিক পাশেই। এটা হচ্ছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স দিঘলিয়া উপজেলার। আর এটা হচ্ছে খুলনার অন্যতম একটি শিক্ষা প্রতিষ্ঠান মাজিদ কলেজ। এখানে যে এম এ মাজিদ, যে ওনার নাম শুনলাম যে উনি হচ্ছে এই দিঘলিয়া উপজেলার, যাকে দানবীর বলা হয়, বলা যায় দিঘলিয়া উপজেলার হাজী মহাসিন যিনি, তিনি হচ্ছেন এই মহাসিন এই কলেজের প্রতিষ্ঠাতা, মাজিদ কলেজের প্রতিষ্ঠাতা, এবং তার নাম অনুসারে এই কলেজের নামকরণ করা হয়েছে। এবং বিশাল এরিয়া নিয়ে এই কলেজটি গঠিত হয়েছে। চমৎকার সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন, প্রচুর গাছপালা এবং বিশাল খেলার মাঠ। পাশাপাশি একটি হাই স্কুল রয়েছে এবং তারই নামে মাজিদ হাই স্কুল, এবং পাশে আছে একটি প্রাইমারি স্কুল। মানে পরপর তিনটা শিক্ষা প্রতিষ্ঠান। আসলে বিশাল এরিয়া নিয়ে সন্ধ্যার পরে বা বিকেলবেলা এখানে প্রচুর লোকজন ঘুরতে আসে এবং ঘোরার মতো একটি জায়গা, চমৎকার সুন্দর পরিবেশ। আর এটি হচ্ছিল ফাতেমা মেমোরিয়াল কলেজ। এটা অন্যতম আরেকটি গুরুত্বপূর্ণ কলেজ দিঘলিয়া উপজেলার। আর দেখতে পাচ্ছেন সুন্দর বড় ক্যাম্পাস, এবং ক্যাম্পাসের পাশে যিনি এর কলেজের প্রতিষ্ঠাতা তারই সমাধিক্ষেত্র। এর হচ্ছে তার সমাধিক্ষেত্র। আসলে তিনি একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, অনেক ধন সম্পদের মালিক ছিলেন, যার অনেক শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করেছেন। আর এখন আমরা চলে যাচ্ছি সেনহাটি ইউনিয়ন পরিষদ দেখতে। আপনারা দেখছেন পাশে ভৈরব নদী, আর ভৈরব নদীর ওই পারে হচ্ছে খুলনা শহর, মানে এটা হচ্ছে বিএল কলেজ, ওই পাশে হচ্ছে বিএল কলেজ আর এই পাশে হচ্ছিল বিএল কলেজের এই অঞ্চলের সীমানা। এটা হচ্ছে ভৈরব নদীর পাড় দিয়ে আমরা চলে যাব সেনহাটি ইউনিয়ন পরিষদ। হচ্ছে সেনহাটি ইউনিয়ন পরিষদ, এটা হচ্ছে দ্বিতীয় ইউনিয়ন।
আমরা এরপরে আপনাদের আরও কয়েকটি ইউনিয়ন ঘুরাবো ক্রমান্বয়ে। এটা হচ্ছে একটা জুট মিল। আপনারা জানেন দিঘলিয়া আসলে কতটা উন্নত ছিল একটা সময়, আসলে এই জুট মিলগুলো দেখলে বোঝা যায়। এটা হচ্ছে প্রেস ক্লাব, যদিও এখন জুট মিলগুলো বন্ধ হয়ে গেছে, যার কারণে দিঘলিয়ার আগের মতো না। এটা হচ্ছে সেনহাটি হাই স্কুল, যেটা 1857 সালে প্রতিষ্ঠিত। মানে দিঘলিয়ার সবচেয়ে পুরাতন শিক্ষা প্রতিষ্ঠান ছিল এই সেনহাটি সরকারি মাধ্যমিক বিদ্যালয়, যেটা 1857 সালে। আর হচ্ছে কবি কৃষ্ণকান্ত মজুমদারের বাড়ি এবং তারই নামে ইনস্টিটিউট তৈরি করা হয়েছে। তিনি হচ্ছেন সেনহাটির জন্ম নেওয়া দিঘলিয়ার অন্যতম বিশিষ্ট কবি। আর তারপরে আমরা চলে আসলাম দিঘলিয়ার পালপাড়া। আপনারা এটা জানবেন যে এখানে পালরা পারিবারিকভাবে তাদের শিল্পকলা বা তাদের আনুষঙ্গিক কাজগুলো করে থাকে। এটা হচ্ছে চুল্লি, এখানে আর কি এইগুলো পুরানো হয়। তিনি একজন মুরব্বী এবং তিনি ছোটোবেলা থেকে এই বংশ পরম্পরায় এইগুলো তৈরি করেন। এবং এই অঞ্চলে প্রচুর বাড়ি রয়েছে, অনেকগুলো বাড়ি আছে। দিঘলিয়ার পালপাড়া খুব নাম করা একটা জায়গা। এখানে আসলে তারা শত বছর ধরে এই ধরনের কাজের সাথে যুক্ত আছে। তো তার সাথে কথা বললাম। এগুলো হচ্ছে মাটি দিয়ে তৈরি করা হয়েছে, একটু পরে রং করা হবে। আর এই যে ডিবি দেখতেছেন, এখানে আসলে মাটি সংরক্ষণ করে রাখা হয়, যেটা পালপাড়াবাসী যে বিভিন্ন নদীর পাড় থেকে মাটি এনে সংরক্ষণ করা হয়েছে পালপাড়া। তো আপনাদের পালপাড়া ঘুরে দেখালাম। তো আমরা সামনে চলে যাব, নতুন আর একটা ইউনিয়ন দেখাবো এবং গুরুত্বপূর্ণ যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের উলপুরের মতো একটা জমিদার বাড়ি। তো এখানে এই অঞ্চলে জমিদাররা ছিল একটা সময়, যেটা বোঝা যায়। এই হচ্ছে আরেকটি শিক্ষা প্রতিষ্ঠান, সামনে আপনাদের নিয়ে যাচ্ছি। এটা ছিল সুগন্ধি মাধ্যমিক বিদ্যালয়। মানে নামটা একটু আনকমন লাগলো, যার কারণে আপনাদের দেখালাম। এই হচ্ছে সুন্দর ক্যাম্পাস। আসলে দিঘলিয়া যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের ক্যাম্পাসগুলো অনেক চমৎকার সুন্দর। এটা ছিল পথের বাজার নামক জায়গা। তো আমাদের এখন গন্তব্য হচ্ছে 1 নম্বর ইউনিয়ন। 1 নম্বর ইউনিয়ন পরিষদে আমরা যাব এবং এই ইউনিয়নে যেতে হলে নদী পার হতে হবে। এটা হচ্ছে নবগঙ্গা নদী। এই নদীটা পার হয়ে আমাদের যেতে হবে। দিঘলিয়ার একটি ইউনিয়ন, যে ইউনিয়নটি আসলে সম্পূর্ণ দিঘলিয়া উপজেলা থেকে বিচ্ছিন্ন একটি ইউনিয়ন। তো আসলে এরকম ইউনিয়ন বা এরকম আসলে ডিভাইডেড খুব কম দেখেছি, যে একটি ইউনিয়ন যেটা নদীর ওই পারে যেতে হবে, অথচ নদীর ওই পারে আপনার আছে কালিয়া আছে, পাশে আছে আপনার তেরখাদা উপজেলা। তো চাইলে তারা এই দুইটা উপজেলা যে কোনো একটার মধ্যে ইউনিয়নটি দিতে পারতো। জাস্ট একটি ইউনিয়নের জন্য এই বিচ্ছিন্ন একটা সমস্যা তৈরি হয়ে গেছে। আপনারা দেখতে পান, এ হচ্ছে 1 নম্বর ইউনিয়ন পরিষদ, দিঘলিয়ার ইউনিয়ন পরিষদ। আসলে অনেক দূর, অনেক অনেক কষ্ট হয়েছে এইখানে আসতে। আপনারা দেখতে পান খুব সুন্দর একটি কলেজ, বিশাল ক্যাম্পাস নিয়ে অবস্থিত এই কলেজটি। এটা হচ্ছে এক নং ইউনিয়ন পরিষদের পাশেই এই শিক্ষা প্রতিষ্ঠান অবস্থিত। তো আপনাদের সাথে এখন একটা পরিচয় করে দেবো একটি লোকের সাথে, যিনি আসলে আমি এই ইউনিয়ন পরিষদ খুঁজতে এসে আমি হারিয়ে গেছিলাম এক প্রকার। তো আমি আসলে কালিয়ার ভিতরে চলে গেছিলাম, তো বাইকটি আমাকে সহযোগিতা করছে। যাই হোক, অনেক প্রত্যেকটা অঞ্চলে যে কিছু ভালো লোক থাকে তার একটা প্রমাণ আছে যে প্রত্যেকটা ভালো মন্দ দিয়ে মানুষ। তো ভাইটি আমাকে অনেক সহযোগিতা করছে এই আমার ইউনিয়ন পরিষদ খুঁজে দিতে এবং আমাকে পথ দেখাইতে যে আমি কীভাবে আবার দিঘলি উপজেলায় ফিরে যেতে পারি। তো এই হচ্ছিল দিঘলিয়ার এক নম্বর উপজেলা ইউনিয়ন পরিষদ। তো এই মুরব্বীদের সাথে কথা বললাম। আসলে এই গাজীরহাট ইউনিয়ন পরিষদ, গাজীরহাট ইউনিয়ন পরিষদটি এভাবে বিচ্ছিন্ন কেন? তাদের দিঘলিয়া থেকে তাদেরকে বিচ্ছিন্ন করে কালিয়া অথবা ইসে দেওয়া হয় না কেন? তো তারা আসলে অনেক আক্ষেপ প্রকাশ করলো। তো কিছু কিছু ভাষ্য আসলে বলা যাচ্ছিল না, যা পরিস্থিতি ভালো না, কারণ তাদের যে কথাগুলো আমি আসলে সম্পূর্ণ তুলে ধরি নাই, যাতে সমস্যায় তারা সৃষ্টি বা সমস্যার মধ্যে না পড়ে। আসলে কেমন একটি বিষয় যে এই নবগঙ্গার বিশাল একটি নদী পার হয়ে, চিত্রা নদী, আসলে দুইটা নদী পার হতে হয় দুই দিক দিয়ে, তারপরে তাদের উপজেলা পরিষদ যেতে হয়। অথচ একটা ইউনিয়ন, তাদের কেন এভাবে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে? তারা চাইলে তো কালিয়া বা আপনার তেরোখাদার মধ্যে এদের দিতে পারতো। এখান থেকে তেরোখাদার কালিয়ার সাথে সরাসরি সড়ক পথে যোগাযোগ রয়েছে। তারপরে তাদেরকে ওইদিকে দেওয়া হয় নাই একটি ইউনিয়ন, মানে জাস্ট একটা উপজেলা তৈরি করার জন্য যে ছয়টা ইউনিয়ন দরকার, যার কারণে এদেরকে কেটে আপনার দিঘলিয়ার সাথে যুক্ত করা হয়েছে। আসলে দিঘলিয়া যে কতটা ব্যাকওয়ার্ড, যে ছয়টা ইউনিয়ন তিনটা ভাগে বিভক্ত। এক পাশে হচ্ছিল আপনার তিনটা ইউনিয়ন নিয়ে একটা দ্বীপের মতো, যেটা বারাকপুর আছে, আপনার সেনহাটি, এই দুইটা ইউনিয়ন, সাথে আর একটা ইউনিয়ন দিয়ে দিঘলিয়া ইউনিয়ন, তিনটা ইউনিয়ন একটা অংশ দ্বীপের মতো, আর এটা আছে আলাদা সম্পূর্ণ বিচ্ছিন্ন গাজীরহাট, এবং বাকি আছে আর দুইটা, সে দুইটা হচ্ছিল আপনার যোগীপাল এবং আরেকটা হচ্ছে আড়ংঘাটা। তো আমরা চলে আসি চিত্রা নদীর পাড়ে। আমরা আসলে নবগঙ্গা নদী পার হয়েছি এই ইউনিয়নে আসার জন্য, এবং এই ইউনিয়ন থেকে বের হওয়ার জন্য আমাদের পার হতে পারে চিত্রা নদী, যে নদীটি আপনারা জানেন নড়াইলের বিখ্যাত চিত্রা নদী। সে নড়াইল থেকে এই দিঘলিয়ার উপর দিয়ে ভৈরব নদীতে গিয়ে মিশেছে। এই হচ্ছে সেই বিশাল চিত্রা নদী। আসলে নদীটি দেখলেই বুঝবেন যে কত বড়। নড়াইলের নদীটি অতটা বড় না, কিন্তু খুলনাতে নদীর আকার বিশাল আকার ধারণ করছে। দেখেন ওই পারে দেখতে কত দূর মনে হচ্ছে, আসলে বিশাল। আসলে আমাদের গোপালগঞ্জের যে মধুমতি নদী তার থেকে কয়েক গুণ বড় এই চিত্রা নদীটি। আপনারা জানেন তো আমাদের গোপালগঞ্জ মধুমতি নদী প্রায় শুকিয়ে গেছে এবং সংকীর্ণ হয়ে গেছে, কিন্তু দেখেন এই চিত্রা নদীর কি বিশাল। তো আসলে একটা উপজেলা একটা থেকে আর একটা উপজেলা একটা ইউনিয়নে যেতে দুইটা নদী পার হইতে হলো। আমি গেলাম নবগঙ্গা দিয়ে এবং ফিরলাম এই চিত্রা নদী দিয়ে। তো কতটুক সমস্যা তাদের পোহাইতে হয়, উপজেলার বিভিন্ন কার্যক্রম থেকে শুরু করে থানা, বিশেষ করে আপনারা জানেন যে এক উপজেলার পুলিশ অন্য পুলিশে অন্য উপজেলায় ঢোকে না। তো যখন এই কাজিরহাট ইউনিয়নে কোনো সমস্যায় পড়বে তখন কিন্তু আসলে এই পার থেকে ওই পারে পুলিশ যাইতে যাইতে দুর্ঘটনা ঘটে যাবে। তো এটা হচ্ছে আমি গাজীরহাট থেকে পার হয়ে চলে আসলাম। এটা হচ্ছে বারাকপুর ইউনিয়ন, বারাকপুর ইউনিয়ন পরিষদ আপনাদের নিয়ে যাব। এটা হচ্ছে বারাকপুর ইউনিয়ন পরিষদের ঘাট। তো এখন আপনাদের নিয়ে যাব আমি বারাকপুর ইউনিয়ন পরিষদ। তো ইতিমধ্যে তিনটি ইউনিয়ন ঘোরা হয়ে গেছে, তারপরে নিয়ে যাব বারাকপুর ইউনিয়ন পরিষদ। এখানে মাছ ব্যবসায়ী পোনা মাছ নিয়ে আসছে, কাতলা মাছ। আপনারা দেখেন এরা যে বোধহয় এই পার থেকে ওই পারে নিয়ে যাবে। আসলে নদী পথে কত সমস্যা হয়, কত সময় লাগে। এটা হচ্ছে বারাকপুর ইউনিয়ন। তো আমি আসলে যে কটা ইউনিয়ন পরিষদ ঘুরে দেখেছি, শুধু খুলনাতে নাই, অন্য অন্য উপজেলায় বা জেলায় যেখানে যায় না কেন, তো এত সুন্দর পরিবেশ, এত পরিপাটি করে সাজানো গোছানো ইউনিয়ন পরিষদ আমি খুব কম দেখেছি। তো যেটা বোঝা গেলো যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান তিনি আসলে একটা রুচিশীল ব্যক্তি। এখানে বাচ্চাদের বসার জন্য, খেলাধুলার জন্য, আপনারা জানেন যে ইউনিয়ন পরিষদে কোনো কাজ করতে হলে বাচ্চাদের সাথে করে নিয়ে আসতে হয়। তো তাদের তাদের সময়টা তাদের অপচয় না হয়, যার কারণে পোলাপান জন্য ধৈর্য ধরে থাকতে হবে, যার কারণে খেলার সামগ্রী তৈরি করা হয়েছে, একটা বিজয় মঞ্চ তৈরি করা হয়েছে। পাশে হচ্ছে আপনার ৭১-এর যোদ্ধাদের নামের ফলক, এখানে তাদের নাম এখানে স্মৃতিবদ্ধ করে রাখা হয়েছে। এটা হচ্ছে ইউনিয়ন পরিষদের বাহিরের অংশ। আসলে বেশ ভালো লাগলো বারাকপুর ইউনিয়ন পরিষদ, বেশ সাজানো গুছানো, বেশ পরিপাটি। এটা হচ্ছে বারাকপুর ইউনিয়ন পরিষদের বাহিরের পরিবেশ। তা আমরা এখন চলে যাব যোগীপাল এবং আড়ংঘাটা ইউনিয়ন পরিষদ দেখতে। তো দেখেন আপনাদের ইতিমধ্যে দুইটি নদী পার হয়েছে, একটা হচ্ছে নবগঙ্গা নদী আর একটা হচ্ছে চিত্রা নদী। তো এখন আপনাদের পার করাবো ভৈরব নদী। তো আমি আসলে দিঘলি উপজেলায় যে নদী পার হয়ে আসছে একটা নদী, সেটা আপনাকে দেখানো হয় নাই, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, দেখে আপনাদের আর সময় নষ্ট করতে চাইনি। তো এই ভৈরব নদী দুইবার পার হতে, এক পার দিয়ে আমি আসছি এবং অন্য ঘাটের দিয়ে আমি খুলনার ওই পারে চলে যাব। তো এই হচ্ছে ভৈরব নদী, আপনারা দেখতে পাচ্ছেন কানায় কানায় পূর্ণ। এবং লোকজনগুলো আমাকে বেশ খেয়াল করতেছে হাতে গিম্বল দেখে। এগুলো কবুতর নিয়ে যাচ্ছে। আসলে সম্ভবত নদীর ওই পারে ফুলতলার উপজেলায় হাট আজকে, সাপ্তাহিক হাট, যেহেতু শুক্রবার আজকে, শুক্রবারে বের হলাম, আকাশে প্রচুর মেঘ। এই হচ্ছে ভৈরব নদী, এটা হচ্ছে খুলনার গুরুত্বপূর্ণ একটি নদী, যে নদীর তীরে খুলনা শহর অবস্থিত, যার তীরে গড়ে উঠেছে খুলনা সিটি কর্পোরেশন। আমরা সেরে যাচ্ছি দিঘলি উপজেলার বারাকপুর ইউনিয়নকে এবং সেই সাথে সেরে যাচ্ছি আমরা দিঘলি উপজেলাকে। তো আমরা এখন চলে যাব ফুলতলা ইউনিয়ন, নদীর ওই পারে হচ্ছে ফুলতলা উপজেলা। তো আপনাদেরকে আমি দেখাবো পরবর্তী গন্তব্য হচ্ছে আমার ফুলতলা উপজেলা, আর সেখানে আছে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর শ্বশুরবাড়ি। আপনারা সাথে থাকবেন, রবীন্দ্রনাথ ঠাকুর শ্বশুরবাড়ি দেখতে নিয়ে যাবো আপনাদের। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই জানাবেন কমেন্টের মাধ্যমে, তো যাতে পরবর্তী উপজেলাগুলো ঘুরে আপনাদের সাথে শেয়ার করতে পারি। দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।